তারেক রহমান সাহেব সহ বিএনপির নেতৃবৃন্দ একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি এবং আমরা এটাও বলেছি, প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসাথে কাজ করেছি, আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করব।
বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গিয়েছেন। সেখানে এক বিরল ঘটনা ঘটে গেছে। এই বৈঠকে ঐক্যের বার্তা, বিরাট ঐক্য, নজিরবিহীন ঐক্য, সেই বার্তা আমরা দেখতে পাচ্ছি ইঙ্গিত, এবং সামনে এর ফলাফল আপনারা দেখবেন।
একটা ঢিলে কতটা পাখি মারা যায় এটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে হবে। মির্জা আব্বাসকে ঘিরে হট্টগোলের মাঝখানে খুনি কিন্তু দেশে নাই, এবং এটা আবার সরকারও জানে না।
জামাত খুব পরিষ্কার রাখছে, কিছু কমিটমেন্ট করে নাই, খালি পরিষ্কার বলতেছে যে আগে জিতে নেই, আমরা পারলে আমাদের জিতে হেল্প করে।
তারপর দেখা যাবে। জেনে শুনে কেন এই কথা একটা গণমাধ্যমকে বললেন? কারণ তিনি তো জানেন যেটা জানার পরে তার প্রতি মানুষের অবিশ্বাস হবে।
দর্শক, হঠাৎ ইসলামী দলের যে একটা ঐক্য, সেই ঐক্য বিনষ্ট করতে চাইছে কেন জামাত, এর পিছনে রহস্য কি, সেটি আজকের ভিডিওটি না দেখলে আপনি বুঝতে পারবেন না। ভিডিওতে চমৎকার কিছু রহস্য রয়েছে এবং উদ্ঘাটন করা হয়েছে কেন জামাত হঠাৎ করে এই মুনাফিকি শুরু করলেন। বিস্তারিত দেখতে পারবেন কিন্তু তথ্য প্রমাণের ভিত্তিতে, তাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকছে আপনাদের কাছে।
আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে একই দিনে, জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট। সংস্কারের জন্য গণভোট আর সরকার গঠনের জন্য সাধারণ নির্বাচন। বারো তারিখের এই নির্বাচন নির্বিঘ্ন হোক, সুন্দর হোক এবং গ্রহণযোগ্য হোক, আমরা এটা দোয়া করি। আজকে এই বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনা করেছি এবং আমরা এটাও বলেছি, প্রিয় দেশের স্বার্থে অতীতে আমরা একসাথে কাজ করেছি, আগামীতেও দেশের স্বার্থে ইনশাল্লাহ আমরা একসাথে কাজ করব। তারেক রহমান সাহেব সহ বিএনপির নেতৃবৃন্দ একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছেন, আমরাও একই আকাঙ্ক্ষা ব্যক্ত করেছি। এমনকি আমরা এটাও বলেছি যে পাঁচটা বৎসরের জন্য জাতির স্থিতিশীলতার স্বার্থে একটা সুন্দর পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে আমরা সবাই মিলেমিশে ভালো কোনো চিন্তা করতে পারি কিনা সেটাও আমাদের চিন্তা করা দরকার। এবং আমরা এটাও বলেছি, নির্বাচনের পরপরই সরকার গঠনের আগেই আমরা ইনশাল্লাহ বসবো, খোলা মনে কথা বলবো, জাতির জন্য আমরা চিন্তা করব, জাতির জন্য আমরা সিদ্ধান্ত নিব। আপনারা দোয়া করবেন, আমরা সবাই যেন ম্যাডাম যে ঐক্যের জায়গাটা পাতা পাটাতন যেটা তৈরি করে দিয়ে গেছেন তার উপর দাঁড়িয়ে আমরা যেন আমাদের দায়িত্ব পালন করতে পারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান গিয়েছেন। সেখানে এক বিরল ঘটনা ঘটে গেছে, তাৎপর্যপূর্ণ ঘটনা ঘটে গেছে। সামনে আপনারা এটা দেখবেন। আমিরে জামাত বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তারেক রহমানের কাছে গিয়েছেন তাকে শোক জানাতে। শোক বইতে আগেই স্বাক্ষর করা হয়েছে, জাস্ট পারিবারিকভাবে তাকে সমবেদনা এবং শোক জানাতে গিয়েছেন ডাক্তার শফিকুর রহমান। এটা খালেদা জিয়া কেন্দ্রিক শোকের দিক, কিন্তু আমি এখানে আলোচনা করব পলিটিক্যাল দিক।
এই বৈঠকে ঐক্যের বার্তা, বিরাট ঐক্য, নজিরবিহীন ঐক্য, সেই বার্তা আমরা দেখতে পাচ্ছি ইঙ্গিত, এবং সামনে এর ফলাফল আপনারা দেখবেন কি সেটা। আমিরে জামাত গুলশান চেয়ারপারসন কার্যালয়ে গিয়েছেন। সাধারণত আপনারা একদিন আগেও যে ঘটনাটা দেখেছেন, বিএনপির পেজ থেকে বিএনপির পেজে জামাতের সাথে খালেদা জিয়ার একটা ছবি দেওয়া হয়েছিল, বিএনপির ছাত্রীরা সেটা ডিলিট করে ফেলেছে, অ্যাজ if Jamaat BNP সম্পর্ক ভালো না। কিন্তু আমিরে জামাত আজকে তারেক রহমানের সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন, এটার ছবি তুলে জামাতের আগে, জামাত তাদের পেজে কিংবা প্রেস রিলিজ পাঠানোর আগে বিএনপি তাদের পেজে প্রচার করেছে। এটার রাজনীতি আছে, রহস্য আছে। আমিরে জামাত বের হয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে কিছু টাচ দিয়েছেন এবং আমি ভালোভাবে জেনে বলছি, আপনারা আশ্চর্য হবেন যে কি ঘটতে যাচ্ছে। যে নির্বাচন হবে, কম্পিটিশন হবে, জামাত ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, অথবা বিএনপি ক্ষমতায় বিএনপি বিরোধী দলে, জামাত বিরোধী দলে, তারপরে জামাত ক্ষমতা আসলে বিএনপি চাপে থাকবে, আর বিএনপি ক্ষমতা আসলে জামাতকে পিটিয়ে দেশ ছাড়া করা হবে। এটা না, ঘটনা এটা না। ঘটনা কি ঘটতে যাচ্ছে জানেন? বিএনপি জামাত কেউ বিরোধী দল থাকবে না, দুই দল মিলে জাতীয় সরকার গঠন করবে। আমিরে জামাত এই প্রস্তাব দিয়েছেন, তারেক রহমান অনেকটা রাজি হয়েছে। কারণ কি? তারেক রহমান জানেন যে এককভাবে চলা, জিতা এবং দেশ চালানো তার পক্ষে সম্ভব হবে না। আমিরে জামাত তো জানেন যে বিএনপিকে বিরোধী দল রেখে দেশ চালানো মনে হয় কঠিন হবে। অতএব যারাই জিতুক, বিএনপি জামাত উভয় মিলে কমপক্ষে পাঁচ বছরের জন্য এমন একটা বিরল সরকার চাই যে প্রধান বিরোধী শক্তি, সরকারি দল, এরা সবাই মিলে এক সরকার, এর মানে জামাত বিএনপি মিলে জাতীয় সরকার গঠন করবে, এরকম একটা প্রাথমিক আলোচনা হয়েছে। সেটা হবে একটা বিরল দৃষ্টান্ত। কমপক্ষে পাঁচ বছরের জন্য এরকম একটা স্থিতিশীলতা আমিরে জামাত চান, যেটা তিনি রয়টার্সের সাথে সাক্ষাৎকারও বলেছেন এবং বিএনপি চেয়ারপারসনের সাথেও আলোচনা করেছেন। তো এটা কিন্তু আসলে অসাধারণ ঘটনা, ব্যতিক্রমী ঘটনা। তো দর্শক, এই জায়গায় যথেষ্ট অগ্রগতি হয়েছে। আর বিএনপি এতে রাজি হতে বাধ্য। বিএনপি যদি দেখতো যে এককভাবে তাদের পক্ষে ক্ষমতা আসা সম্ভব, তারা আগের মতো নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতা আসবে, তাহলে তো জামাতকে এই পিঠে পিঠে রাস্তায় রাখতো। কিন্তু এখন বিএনপি দেখছে যে তাদের পক্ষে নির্বাচনে জেতা সম্ভব নয়, অতএব বিরোধী বিরোধী দলে গেলেও অবস্থা খারাপ, দেশে একটা মানে একটা অস্থিরতা লেগেই থাকবে। তার চাইতে বরং বিএনপি জামাত উভয় মিলে আমরা পাঁচ বছর চালাই, তারপরে আমরা একটা সরকারি দল আর একটা বিরোধী দল হই, কিন্তু পাঁচ বছর আমরা স্থিতিশীলভাবে চালাই। জামাতের থিওরি এটা, তারেক রহমান কিছুটা রাজি। অতএব এই বিরল ঘটনা ঘটতে যাচ্ছে, এটা অসাধারণ ঘটনা। তো দর্শক, আমিরে জামাত এই দিকে ইঙ্গিত করেছেন এবং
একটা ঢিলে কতটা পাখি মারা যায় এইটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে হবে। মির্জা আব্বাসকে ঘিরে হট্টগোলের মাঝখানে খুনি কিন্তু দেশে নাই, এবং এটা আবার সরকারও জানে না।
পালিয়ে গেছে। ফকির মিসকিন ও বস্তির ছেলেমেয়েরা এখন বড় বড় রাজনৈতিক দলের নেতা হয়েছে, এবি পার্টির ব্যারিস্টার ফুয়াদ বলেছেন।
কে বলেছেন এটা? ফুয়াদ। ওকে ওকে আমি জানি না উনি কোন প্রেক্ষাপটে এই মন্তব্যটি করেছেন বা কাকে ইঙ্গিত করে করেছেন, আমি ঠিক জানি না।
জি
কিন্তু আমি যেটা বলতে চাই যে এই ঘটনাটা ঘটবার পর পর একদম স্পটে দাঁড়িয়ে জামাত ইন্ডিকেট করলো এটা বিএনপির ঢাকা আটের যিনি প্রার্থী মির্জা আব্বাস সাহেবের ঘটনা তিনি করেছেন।
জি
এবং আপনি খেয়াল করে দেখুন, প্রায় দেড় দিন দুদিন ধরে কিন্তু মির্জা আব্বাসকে ঘিরেই আমরা আলোচনাটা শুনলাম। আমার প্রশ্ন হচ্ছে, আটে তো হাদির বাইরে জামাতের প্রার্থী আছে, আছে না? আমরা তো শুনতে পাচ্ছি সাদিক কায়েমকে প্রার্থী করা হবে আট থেকে।
জি
তো তাহলে তারা কেন ধরে নিল, কেন তারা বলল যে এটা মির্জা আব্বাস সাহেব ঘটিয়েছেন? মানে একটা ঢিলে কতটা পাখি মারা যায় এইটা শিখতে আসলে জামাতের কাছে আমাদের ট্রেনিং নিতে হবে। জামাতের চেয়ে ভালো এটা কেউ জানে না। আপনি চিন্তা করে দেখেন, আওয়ামী লীগের সময় তারা একদম আওয়ামী লীগ হয়ে মিশে ছিল, আপনি তাদেরকে আলাদা করতে পারেন নাই। তারা একইভাবে বিএনপির মধ্যেও একটা বেশ বড় অংশ রাইট ফোর্স বা জামাত ঘরানার। এবং এই যে পাঁচই অগস্টের পর নতুন নতুন মুখ, নতুন নতুন হাঁক ডাক, নতুন নতুন চেহারা, নতুন নতুন বুলি আমরা শুনতে পাচ্ছি না? শুনছি তো।
জি।
তো এই মানুষ।
ওখানে রয়্যাল লোক তার সাথে দেখা করছে। ওটা আজকে আপনি বলছেন স্বীকার করছে, আমি নিজের রিপোর্টটা এখনো দেখি নাই, নামায় রাখছি, পড়া হয় নাই। সো আমি জানি ওখানে কি কথা হয়েছে। ওরা খুব জামাত খুব পরিষ্কার রাখছে, কিছু কমিটমেন্ট করে নাই, খালি পরিষ্কার বলতেছে যে আগে জিতে নেই, আপনারা পারলে আমাদের জিতে হেল্প করেন,
তারপর দেখা যাবে। কিন্তু
জিতার পরে আমরা কিন্তু আপনাদের লগে একটা ডিল করবো, কিন্তু এখন করবো না, এই বললে পাশ কাটে চলে আসছে।
কিন্তু দাদা একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে আপনি নিজেই বললেন যে এই রুমা পাল কোনো সৎ সাংবাদিক না এবং তার সাংবাদিকতা প্রশ্নবিদ্ধ, রয়টার্সের যে রুমা পাল। এখন
হ্যাঁ দর্শক, আপনারা দেখলেন তো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমাদের সাথে ছিলেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা পরবর্তীতে আমাদের সাথে যুক্ত হতে চান কিংবা আমাদের প্রত্যেক মুহূর্তে